নয় খ্রিস্টান নয় রে হিন্দু বঙ্গবন্ধু, নয় খ্রিস্টান নয় রে হিন্দু বঙ্গবন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু। নয় খ্রিস্টান নয় রে হিন্দু বঙ্গবন্ধু, নয় খ্রিস্টান নয় রে হিন্দু বঙ্গবন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু। যখন পাকিস্তান ছিল সঙ্গ, এই বাংলা ছিল পূর্ববঙ্গ। যখন পাকিস্তান ছিল সঙ্গ, এই বাংলা ছিল পূর্ববঙ্গ। তাই বঙ্গ থেকে বঙ্গবন্ধু বাঙালির বন্ধু, তাই বঙ্গ থেকে বঙ্গবন্ধু বাঙালির বন্ধু। শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু। পূর্ব বাংলা ছিল নির্যাতনে, অনলি ফর বাংলা ভাষার কারণে। পূর্ব বাংলা ছিল নির্যাতনে, শুধুমাত্র বাংলা ভাষার কারণে। ভাষা ইস্যুতে বাংলার সাথে হলো রে যুদ্ধ, ভাষা ইস্যুতে বাংলার সাথে হলো রে যুদ্ধ। শেখ মুজিব ছিলেন মুসলমান বঙ্গবন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু। পূর্ব বাংলা মোদের ভালোবাসা, বঙ্গ বাংলা থেকে বাংলা ভাষা। পূর্ব বাংলা মোদের ভালোবাসা, বঙ্গ বাংলা থেকে বাংলা ভাষা। বঙ্গ বাংলা হয় বাংলাদেশ হয় বঙ্গবন্ধু, বঙ্গ বাংলা হয় বাংলাদেশ হয় বঙ্গবন্ধু। শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু।
দেলোয়ার গীতি করি শ্রদ্ধা, যিনি বাংলা ভাষার জন্মদাতা। দেলোয়ার গীতি করি শ্রদ্ধা, যিনি বাংলা ভাষার জন্মদাতা। মাসি পিসি দাদা দিদি ভাষায় আছে রে মধু, মাসি পিসি দাদা দিদি ভাষায় আছে রে মধু। শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু। নয় খ্রিস্টান নয় রে হিন্দু বঙ্গবন্ধু, নয় খ্রিস্টান নয় রে হিন্দু বঙ্গবন্ধু। শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু। নয় খ্রিস্টান নয় রে হিন্দু বঙ্গবন্ধু, নয় খ্রিস্টান নয় রে হিন্দু বঙ্গবন্ধু। শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু, শেখ মুজিব ছিলেন মুসলমান বাঙালির বন্ধু।